হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি। তো সবাইকে welcome আমার চ্যানেলে। তো তোমরা কেমন আছো একবার জানাবে। তো দেখতেই পাচ্ছ আমার আজকে স্নান ধান করে পুজো করা হয়ে গেছে। তো পুজো করা হয়ে যাওয়ার পরে আমি কী করব, আমি রান্না করব। তো রান্না করার আগে কী ভাবলাম যে চলো তোমাদের সাথে আমি একটা মিনি ব্লগ শেয়ার করি। তো কী মিনি ব্লগ শেয়ার করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করা। তো চলো, তার জন্য তোমাদের আমাদের রান্নাঘরে যেতে হবে। তো রান্নাঘরে যেতে যেতে চলো একটা কথা শেয়ার করি। তো আমাদের তো জানোই সববারই একটা বড় একটা চিন্তার বিষয় হেয়ারটা নিয়ে। হেয়ার ফল প্রচণ্ড হয়েছে, তার জন্য তো কোনো আমরা মানে সুরাহা কিছু পাচ্ছি না। তো কী করা যায় কী করা যায় ভাবি। তো সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করবো আজকে, যে হেয়ার ফলটা আমরা কী করে বন্ধ করব, মানে আটকাবো কী করে। তো সেটাই তোমাদের কাছে আমি এসেছি নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ আমি টেবিলের ওপরে একটা বাটির মধ্যে কিছু পাতা আর কিছুটা অয়েল, মানে কি আছে এটাতে সেটা পুরোপুরি ডিটেলসে তোমাদের আমি জানাতে চাইছি। তো এর মধ্যে আছে হচ্ছে গা না মানে নারকোল তেল, নারকোল তেল বলতে কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল নিলেই ভালো হয়। এবার তো অপশনাল, তোমরা যদি ভাবো যে তোমরা যে তেল ব্যবহার করছো সেই তেলে করবে তো সেটাতেও করতে পারো, তবে কোকোনাট অয়েলটাতে ভালো হয়, এটাতে হেয়ার ফলটা একটু কম হয়। আর তার সঙ্গে আমি নিয়েছি 5-7টা মতন জবা ফুলের পাতা, আর একটু নিয়েছি কালো কালো কেশরের পাতা, তার নিয়েছি 4-5টা মতন জবা ফুল। আর তার সঙ্গে নিচের দিকে দেখতেই পাচ্ছ যে কিছু একটা ডাস্ট মতন, হ্যাঁ ডাস্ট মতন হচ্ছে, এটা হচ্ছে মেথি আর সর্ষে। এ দুটো, এইগুলো আমি পুরোপুরি আর কি ডাস্ট করিনি, হালকা মানে থেতো করে নিয়েছিলাম। নেওয়ার পরে এগুলো পুরোপুরি ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। মিশিয়ে নেওয়ার পরে এটা আমি গ্যাসে চাপিয়ে 5 থেকে 7 মিনিট মতন রান্না করেছিলাম, মানে ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে নেওয়ার পরে তো জিনিসটা আবার গরম রয়েছে, গরম হলে তো কিছু করা যাবে না, যার জন্য আমি এটা ঠান্ডা করতে দিয়েছি। এবার এই জিনিসটা ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি ভালো করে ছেঁকে বোতলে ভরে রাখবো। মানে এতটা তেল তো আর একদিনে দেওয়া যাবে না। এটা আমরা প্রত্যেক দিন কী করব, মাথায় ভালো করে স্ক্যাল্পে ম্যাসাজ করব। ম্যাসাজ করার পরে অনেকক্ষণ সেটাকে ভালো করে ম্যাসাজ করে নিয়ে ভালো করে চুলটাকে আঁচড়িয়ে বেঁধে রেখে পরের দিন সকালবেলা আমরা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবো। তারপরে দেখবে ফলটা কত সুন্দর পাওয়া যাবে। কারণ এই জিনিসটা ব্যবহার করার পরে না আমি মোটামুটি ভালো ফল পেয়েছি। তো এই মিশ্রণটা আমার মানে শেষ হয়ে গেছে। তো শেষ যখন হয়ে গেছে আবার আমি ওকে আজকে বানাতে হলো। এবার বানিয়ে ভাবলাম চলো এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করা যাক, কারণ এই সমস্যাটাতে অনেকেই অনেকে ভুগছে। তো চলো, কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্টে জানাবে প্লিজ, ঠিক আছে? তো আজকের মতন টাটা, বাই, ভালো থেকো, ঠিক আছে?